নমস্কার, welcome to our channel Maya Sarkar Academy. টালা থেকে জোকা এই মুহূর্তে গতকাল থেকে আজ অবধি যা সংবাদ, প্রচুর বাড়ি যেগুলো হেলে পড়েছে বা যার অনেক বয়স হয়ে গেছে, স্ট্রাকচারালি বাড়িগুলো হয়তো সম্ভবত আর রাখা যাবে না, বা রেট্রোফিটিংয়ের একটা বিশাল জায়গা তৈরি হয়েছে। আর এর কারণটা কি? কারণ খুঁজতে আমরা মায়া সরকার একাডেমি, আমাদের টিম, যেখানে আমরা খবর পাচ্ছি আমরা যাচ্ছি। আর ফার্স্ট যে ইনভেস্টিগেশনগুলো আমরা করেছি তার কিছু রিপোর্ট আপনাদের কাছে শেয়ার করা উচিত। ফার্স্ট বলবো, প্যানিক হবেন না। প্যানিক হওয়াটা কোনো দরকার নেই। যে এমন কোনো জিনিস ঘটেনি মাটির তলায় যে এই ধরনের জিনিসগুলো ঘটছে। মানুষ তার নিজস্ব কুকীর্তির জন্য বলবো এই ধরনের ঘটনাগুলো ঘটছে। কেন বিজ্ঞান বা নেচারকে যদি আমরা অস্বীকার অস্বীকার করি তাহলে যেটা হবে, নেচার নেচারের মতো বিহেভ করা চালু করবে, এবং সেটাই হয়েছে। বিস্তীর্ণ এলাকায় যে যেগুলো সরকার যে তথ্য দিচ্ছে যে সাতাশটা আঠাশটা বাড়ি এরকম হেলে আছে, তা নয়। যদি ওয়ার্ড ভিত্তিক যদি এটার একটা পরিসংখ্যান তৈরি করি তো তাহলে আমাদের কাছে যা তথ্য আছে শতাধিকের ওপর, মানে প্রায় সংখ্যাটা হাজারের চেয়ে কিন্তু কম নয়, তারও বেশি তো কম নয়। তো প্রথম জিনিস হচ্ছে যে বাড়ি যারা আপনারা করছেন বা করবেন ভাবছেন বা ফ্ল্যাট যারা কিনবেন ভাবছেন, তো বিষয়গুলোকে আমাদের একটুখানি যদি সাধারণ জিনিসগুলো একটু আমরা যদি জানি, তো আমার মনে হয় যে এই ধরনের যে বিপদগুলো আসছে আমরা প্রোটেক্ট করতে পারবো। ফার্স্ট জিনিস হচ্ছে যে বেআইনিটাকে যেভাবে হোক বন্ধ করতে হবে। বেআইনির সংখ্যা যে পরিমাণ বেড়ে গেছে তার ফলে এই ধরনের বিপদকে আমরা ডেকে আনছি। আর এই বেআইনি যে শুধু আজকে হচ্ছে তা তো নয়, একটা দীর্ঘ সময় ধরে কলকাতা যেভাবে বাড়ি নির্মাণ হয়েছে, অপরিকল্পিতভাবে একটা শহর তৈরি হয়েছে। এ কথাটা একটা বাচ্চা ছেলেও বুঝবেন, এর মধ্যে কোনো টেকনিক্যাল টেকনিক্যালিটি নেই। কিন্তু সমস্যাটা যেটা দাঁড়িয়ে গেছে তার রেজাল্টটা এখন আমরা পাচ্ছি। যেমন হয় না যে দীর্ঘদিন আমরা শরীরের ওপর যদি অত্যাচার করি, ঠিকমতো যদি ফুড না দিই, তাহলে একটা সময় শরীর কিন্তু আপনাকে সাথ দেবে না। সেটাই হয়ে গেছে কলকাতা শহরের অবস্থান। এখন সয়েল ইঞ্জিনিয়ারিংটা একটা বিস্তর ইঞ্জিনিয়ারিং। আগে তো খুবই নেগলেক্টেড পার্ট হচ্ছে এই সয়েল, এবং যার ফুল ইনভেস্টিগেশন ঠিকঠাক মতো হয় না। আমাদের এখানেও প্রচুর দুর্নীতিগ্রস্ত মানুষ আছেন, কনসালটেন্ট আছেন, যারা সয়েল টেস্ট করেন না ঠিক মতো। আর এমনি সয়েলের ধরুন আপনাদের বলি, আমি যেখানে সয়েল টেস্ট করছি তার ঠিক হয়তো দু হাত দূরে সয়েলের ক্যারেক্টার পরিবর্তন হতে পারে। কারণ এই কলকাতা শহর বা সারা ওয়েস্ট বেঙ্গলের এর একটা ইতিহাস আছে, ম্যাক্সিমামটাই ফিল্ড আপ সয়েল আমি বলতে পারি। কেন একটু সয়েল সম্বন্ধে ধারণা দিই যে আমাদের পৃথিবীর যদি গঠন আমরা যা আমরা এতদিন জেনে এসেছি যে একটা হার্ড কোর যেটা এখনও উত্তপ্ত আছে, তার ওপরেতে ম্যান্টেল আছে, তার ওপরেতে যেটা আছে পাথর দিয়ে একটা সাজানো আছে, যেটা মাঝে মাঝে সেই পাথর নিজেদের মধ্যে ঘষাঘষি করে, টেকটনিক প্লেট যেটাকে বলা হয়। সেই টেকটনিক প্লেটটা পাথরের গঠনটা কি, যারা জিওলজি নিয়ে তারা একটা ইঙ্গিত দিচ্ছে। আমাদেরও যখন আর্থকোয়েক নিয়ে আমরা কাজ করি সেই প্লেট আমাদের পড়তে হয়। এবং তার ওপরে যে অংশটা আছে সেইটা হচ্ছে ফিল্ড আপ, অর্থাৎ পাথরগুলো যখন ওয়েদার অ্যাকশনেতে, কেমিক্যাল রিয়াকশনেতে সেগুলো গুঁড়ো গুঁড়ো হচ্ছে এবং গুঁড়ো হয়ে যাওয়ার পর যে ফিল্ড আপ সয়েল অংশটা থাকে সেটা হচ্ছে সয়েল স্ট্রাকচার, যেটার উপরই সয়েল ইঞ্জিনিয়ারিং। সয়েল ইঞ্জিনিয়ারিংয়ের মাহাত্ম্যটা এটাই, সয়েল বিভিন্নভাবে আমরা স্টাডি করি। আমাদের যারা স্ট্রাকচার করি তারা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যার ওপর একটা স্থাপত্যকে আমরা দাঁড় করাচ্ছি, অর্থাৎ স্ট্রাকচারকে দাঁড় করাচ্ছি, তার সে স্টেবল হতে পারবে কিনা। আর দ্বিতীয় হচ্ছে যারা এগ্রিকালচার নিয়ে কাজ করে তারা তাদের কাজ হচ্ছে যে কি করে ফসল ফলানো যায়, বেশি ফলানো যায়। সুতরাং সয়েল ইঞ্জিনিয়ারিংয়ের একটা বিষয়টা এক একজন সাবজেক্ট অনুযায়ী এক একজনভাবে সেই সয়েল ইঞ্জিনিয়ারিং স্টাডি করা হয়। এর ইম্প্যাক্ট যেটা হয়েছে, ওয়েদার অ্যাকশনস যখন পরিবর্তন হবে, এনভায়রনমেন্টের সাথে এর মারাত্মক রিলেশন, বুঝতেই পারছেন যে সয়েলের ওয়েদার এনভায়রনমেন্ট যদি পলিউট হতে থাকে সয়েলও পলিউট হবে। সয়েল পলিউট হলে আমাদের স্ট্রাকচারের ক্ষেত্রেও যদি এর কম্পোজিশনস যদি চেঞ্জ হতে থাকে, অবভিয়াসলি বিয়ারিং ক্যাপাসিটি সেটা অর্থাৎ মাটির যে ধারণ ক্ষমতা একটা স্ট্রাকচারকে, সেটাও কিন্তু এফেক্ট হবে। তো আমরা সেই বিষয়গুলোকে নিয়ে soil engineering and the structural এই মায়া সরকার একাডেমিতে ডিটেলসে কথা বলবো এবং যারা এই সাবজেক্ট নিয়ে কাজ করছেন তারা উপকৃত হবেন, যারা ভবিষ্যতে বাড়ি বা ফ্ল্যাট কিনবেন তারা উপকৃত হবেন। সয়েল ইঞ্জিনিয়ারিং বা এখন যে কোনো সাবজেক্টের মধ্যে I concept, data science চলে এসেছে। সো কম্পিউটার সায়েন্সের একটা বিশাল বড় পার্ট কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আছে, যেগুলো আমরা একটা ম্যাথামেটিক্যাল মডেল যখন তৈরি করি, high level mathematical model, civil engineering is the father of the all engineering. আপনারা জানেন যে এর মধ্যে ম্যাথামেটিক্যালস প্রায় এমএসসি লেভেলের আমাদের ম্যাথস লাগে এখানে ফর্মুলাগুলোকে ডিরাইভ করতে, সেগুলোকে স্টিমুলেশন করার জন্য বা ডেটা সায়েন্স বা এআই সিস্টেম আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আমাদের লাগে, কেন অনেক প্রবাবিলিটিসের উপর আমরা কাজ করি ডেটাগুলোকে নিয়ে, যে ভবিষ্যতে কি হতে পারে না হতে পারে, সেই থেকে আমরা একটা জায়গায় পৌঁছতে পারি যে এরকমভাবে এই পরিকল্পনাটা করা উচিত যে সুদূর ভবিষ্যতে আমরা এই ধরনের এক্সপেক্ট করব যে সমস্যার সম্মুখীন হবে। কেন রিয়েল এস্টেট বা বাড়ি তৈরি করার যে হিজিক জিগিরটা, মানুষের যখন লোক বসতি বাড়তে থাকে একাত্তরের পর থেকে ম্যাসিভ হয়ে যায়, কেন পলিটিক্যাল সিনারিও চেঞ্জ হয়ে যায়, মানুষ এখানে আসতে থাকে, প্রত্যেকেই চাইছে গৃহ নির্মাণ এবং স্বাভাবিকভাবে প্রত্যেকের ফ্যামিলি বড় হচ্ছে, তো বাসস্থান একটা দরকার, আমাদের বিকল্প কিছু পদ্ধতি এবং কনস্ট্রাকশন নিয়ে আমাদের বিশাল বড় একটা হেডেক হয়ে দাঁড়িয়েছে। এখন যে বাড়িগুলো পঁচাত্তর সালে ধরুন তৈরি হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে এসে সেটা পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, অর্থাৎ একটা বাড়ির যে লাইফ স্প্যান আমরা হান্ড্রেড ইয়ার্স ধরি, তার যে কোয়ালিটি, যে কন্ট্রোল যদি আমরা সেই সময় করি তো হান্ড্রেড ইয়ার্সে বাড়ি দাঁড়িয়ে থাকবে, but that is the salvage ভ্যালুতে চলে যাচ্ছে, মানে এটাকে এবার ভেঙে নতুন করে একটা জায়গায় যাওয়ার চিন্তা করা উচিত। কিন্তু আমাদের ইকোনমিক কন্ডিশন সেই জায়গাটা পারমিট করছে না, আমরা একশো বছরের পরও সেই বাড়ি ভাঙছি না, বিভিন্ন জমি লিটিগেশনের পর সেগুলো করতে পারছি না। তো এটা তো একটা দিক রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হয়ে গেছে যে স্ট্রাকচারাল চেঞ্জেস। আগে আমরা ব্রিক্সের বাড়ি করতাম, স্টিল জয়েস দিয়ে বাড়ি করতাম, এখন সেটা কংক্রিটের বাড়ি করতাম। বাট আফটার সার্টেন এজ, যে ফিফটি ইয়ার্স বা সিক্সটি ইয়ার্স হয়ে যাওয়ার পর কংক্রিটের একটা অ্যাবনর্মাল বিহেভিয়ার চালু হয়ে গেছে এবং দ্যাটস বিহেভিয়ারকে রেজিস্ট করা, যদি আমরা এই মুহূর্তে এর একটা পরিকল্পনা না করি, এর চেকিং যেমন মানুষের শরীরে রাখি, তাহলে কি হবে, এখন যে বাড়িগুলো বেঁকে যাচ্ছে বা ভেঙে পড়ছে, all are the brick structure হতে পারে, যেগুলো পুরোনো বাড়ি, কিছু নতুন বাড়িও বেঁকছে, সেগুলো নিয়ে আসছি। কিন্তু এই যে কংক্রিট স্ট্রাকচার যখন অ্যাবনর্মালের বয়সজনিত কারণেতে যখন এই যে আমরা কুড়িতলা পঁচিশ তলা বিল্ডিং করছি, এগুলো যদি আমরা ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করি, এ কিন্তু আপনাকে কোনো ইন্ডিকেশন দেবে না। ওকে, সো কংক্রিটকে ধরতে গেলে যে স্ট্রেংথ কী আছে অলরেডি আমাদের একটা থরলি চেক করা উচিত, এবং সেই চেক যদি আমরা ঠিকঠাক না করি, ওই কোনো ইন্ডিকেশন দেবে না, এ কিন্তু একদম কোল্যাপস করবে। তো তার একটা সুদূর পরিকল্পনা করা উচিত। MAYA SARKAR ACADEMY আমাদের বললাম টালা থেকে জোকা, এই মুহূর্তে আপনাদের পরবর্তী অংশগুলোতে বলবো, যেমন ডায়মন্ড পার্কের জোকা, এইসব জায়গায় পঞ্চায়েত এরিয়ায় যে সমস্ত বাড়িগুলো হয়েছে সে সময় খাল বিল আইন শিথিল বা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে অনেকেই বাড়ি তৈরি করেছেন, তৈরি তো করেছেন, সব ঠিক আছে, কিন্তু মুশকিলটা যেটা হলো যে ফাউন্ডেশন দেওয়ার কথা সেই ফাউন্ডেশন কিন্তু সেখানে নেই, এবং যেখানে পাইল ফাউন্ডেশন আমাদের দরকার হয়ে পড়েছে সেখানে হয়তো পাইল নেই, বা পাইল অনেক সময় ফেল করে, তারও বিরল অভিজ্ঞতা বলবো। সেই জায়গাগুলোকে টেস্টিং ঠিকমতো হয়নি।
এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি যখন এই ভিডিওটা করছি সকাল সাড়ে নটা রবিবার, আমার কাছে অন্তত পাঁচখানা বিল্ডিংয়ের হয়তো কালকে সুপারভিশন করতে যেতে হবে, যেগুলো টিল্টিং হয়ে আছে ডায়মন্ড পার্কে, এবং আবাসিকরা একটু প্যানিক হয়ে আছে। প্যানিক হবার কিছু নেই, প্যানিক হবেন না। এই বাড়িগুলো আজকে থেকে টিল্ট না, আস্তে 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 করে টিল্ট হচ্ছিল। মুশকিল হচ্ছে যেটা, যে গভর্নমেন্ট পলিসির কিছু অভাব আছে। যেমন হরিয়ানা থেকে একজনকে নিয়ে এসে বাড়ি তোলার চেষ্টা করছে, যেটা সম্পূর্ণ বেআইনি এবং ভয়ঙ্কর বিষয় একটা। কেন বেআইনি আর ভয়ঙ্কর বিষয়? আগে আমাকে দেখতে হবে টিল্টটা কী কারণে হচ্ছে, ওপরের স্ট্রাকচার পার্টের কোনো গণ্ডগোলে হচ্ছে, বা টিল্টটা সয়েলের ওপর এক্সেসিভ লোড চলে যাচ্ছে। আমার যদি সয়েলের ওপর লোড চলে, মানে আমি পা যেখানে রাখছি যদি নরম মাটি হয়, আমি যদি পাটাকে যদি সেইটাকে অ্যারেস্ট না করাতে পারি, যেখানে পাটা শক্ত না করতে পারি, তাহলে আমি গোড়ালির কাছ থেকে কেটে আমার যদি পাটাকে বড় করে দেওয়া হয় তাহলে সমস্যার সমাধান হবে না, যেটা গভর্নমেন্ট এখন করতে চাইছে। মেয়র কাকে একটা নিয়ে এসে কাজ করার চেষ্টা করছে, যেটা সম্পূর্ণ বেআইনি। তো ফার্স্ট জিনিস দেখতে হবে যে ফার্দার টিল্টিং করছে কিনা, যেখানে আমাদের কতগুলো এক্সপেরিমেন্ট আছে যেগুলো গ্লাস বসিয়ে এবং সেখানে মেশিন আমরা বসিয়ে দেবো যে ডিফ্লেকশন ফার্দার হচ্ছে কিনা ও রেকর্ড করতে থাকবে, এবং সেটা এক মাস দেড় মাস গেলে আমরা বুঝতে পারবো যে টিল্টিংটা যেটা হচ্ছে সেটা কতটা বা হচ্ছে কিনা। দেখুন, যে কোনো সয়েলই আজীবন সেটা সেটেলমেন্ট হয় একটা লোড যদি আপনি দেন। এখন এই সেটেলমেন্টটাকে যদি ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট হয়, মানে একটা পা দশ মিলিমিটার যদি বসে, কথার কথা বলছি, আর একটা পনেরো যদি হয়, তখনই সেটা টিল্টিং হয়। অনেক ক্ষেত্রে স্ট্রাকচারাল ডিজাইনের ক্ষেত্রে ডিজাইনটাই ভুল করে, আর্কিটেকচার পার্টকে আমরা বেশি কেয়ার করতে গিয়ে দেখা হলো এত বেশি ক্যান্টিলিভার করে দিল এবং বাড়ির যে ভর কেন্দ্রটা একটা দিকে সরে গেল, এবং তার ফলে একটা পায়ের ওপর কলমের ওপর এত বিস্তর প্রেশার। হয়তো এখন নতুন বিল্ডিংটা হয়েছে, কিছু হয়নি, যখনই এই বিল্ডিং ওপরে এক্সেসিভ প্রেশার চলে আসবে এবং ওর বয়সজনিত কারণেতে ওর ক্ষমতা কমতে থাকবে, তখনই বিল্ডিংয়ের সমস্যাগুলো তৈরি হতে শুরু করবে। সেই কারণে আমরা যেটা স্ট্রাকচারাল, এবং আপনাদের জানি জানিয়ে দিচ্ছি যে Institute of the Structural Engineers U K, যার মেম্বার আমি, এবং সেখানে একটা জিনিস পরিষ্কার যে বিল্ডিংকে ফ্রেম ওয়ার্ক এবং ফ্রেম ওয়ার্কটা এমনভাবে করতে হবে যে পুরো বিল্ডিংটার যে ওয়েটটা, সেই ওয়েটটা প্রত্যেকটা কলমেতে more and less the equal আসে, এবং তার জন্যই যেই ক্যালকুলেশনগুলো করতে হবে। তো এই বিষয়গুলোকে নিয়ে স্টাডি করাটাই হচ্ছে মেন। তো সয়েলের মেনলি যেটা আমাদের ফরমেশন, একটা একদম সোজা বাংলায় যারা সয়েল ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করছেন, the introductions of the soil engineering এতে This the K K R অরোরার বই, is a very good বই, এটা মাস্টার ডিগ্রিতেও আপনাদের পড়ানো হয়। তো আমি সিস্টেমেটিক্যালিভাবে যাব না, ফার্স্ট চ্যাপ্টার যে ইন্ট্রোডাকশানেতে স্যালো ফাউন্ডেশন বা ডিপ ফাউন্ডেশন কাকে বলে সেটা পরের দিন বলবো। বাট মেইন জিনিস যেটা হচ্ছে যে সয়েলের যে আমাদের ফরমেশনটা, যে আমাদের রকের ওপরে এই সয়েল ফরমেশনটা আছে, এবং পশ্চিমবঙ্গ যেটা হচ্ছে আমাদের রক নেই, প্রায় এক কিলোমিটার দু কিলোমিটার গেলে হয়তো আমি একটা রক পেতে পারি, কিন্তু এখানে আমাদের রক নেই। টোটাল জিনিসটা সয়েল, এবং সয়েলটা যেটা তৈরি হয়েছে কখনো ডিকম্পোস্ট হয়ে, কখনো সয়েলটা পাথরগুলো গুঁড়ো হয়েছে, সেখানে এয়ার অ্যাকশানেতে ট্রাভেল করেছে, গিয়ে একটা জায়গায় ডিকম্পোজ হয়েছে। সুতরাং সয়েলের এখানকার ক্যারেক্টার পিকুলিয়ার। অ্যান্ড যে ওয়াটার প্যাসেজ যেখানে তৈরি হয়েছে, যে ধরে রাখতে পারুন যে বদ্বীপ অঞ্চল ছিল এই বাংলা, তার ফলে অনেক স্রুতি নদী এর মধ্যে দিয়ে গেছে, যে নদীগুলো এখনও মাটির তলা থেকে তার একটা চোরা স্রোত আছে, অর্থাৎ ওয়াটার ফ্লো। এই ওয়াটার ফ্লোটাকে আমরা যদি ঠিকঠাক মতো স্টাডি না করতে পারি তাহলে মেট্রো রেল তৈরি করার মতো বিষয়টা হবে, ওয়াটার পকেটের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি, এবং সেই ওয়াটার পকেট হয়তো এখন একটা জায়গায় স্টেবল আছে, বাট ওয়াটার পকেট যদি সেখান থেকে ফ্লো করতে শুরু করে তো অবভিয়াসলি যে স্ট্রাকচারের তলা থেকেও সয়েলকে বার করে নিয়ে যাবে, that is the liquefaction of the সয়েলের জায়গায় আমরা যাব। তো এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় বিষয়, যারা বাড়ি করতে যাচ্ছেন একটা জায়গায় মানবেন যে দুটো বাড়ির মধ্যে ফাউন্ডেশনের মধ্যে যেন একটা, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এটা ক্যালকুলেশনটা করা, যারা কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বা সয়েল ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে করবেন যে দুটো বাড়ির বাড়ির মধ্যে একটা গ্যাপ থাকা উচিত। বেশিরভাগ বাড়ির ক্ষেত্রে যেটা হচ্ছে ওই দু ফুট গ্যাপের মধ্যে ছতলা তুলে দিলাম, সো the pressure ভালভের একটা ইম্প্যাক্ট হচ্ছে, যার ফলে কিন্তু এটা আস্তে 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 করে টিল্টিং করে যাচ্ছে। প্লাস স্ট্রাকচারের ডিজাইনটা তো ঠিক নেই, কোনো কলমে বেশি লোড, কোনো কলমে কম লোড, যতই বয়স হবে এই কিন্তু একটা ভয়ঙ্কর আকার ধারণ করবে। তো আমরা নেক্সট দিনেতে অর্থাৎ পরের যে ভিডিওটাতে আমরা সয়েল ইঞ্জিনিয়ারিংয়ের ইন্ট্রোডাকশানটা আর একটু বেটার ওয়েতে করার চেষ্টা করব, এবং কিছুটা একাডেমিক বিষয়গুলো বলবো এবং যাতে সাধারণ মানুষ বুঝতে পারেন সেইভাবে এটাকে আলোচনা করার চেষ্টা করবো, যাতে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হয়। সো আজকে এই অবধি, ভালো থাকবেন, আর MAYA SARKAR ACADEMY এইটাকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।